নমস্কার সবাইকে, আমি পৌষালী, পৌষ সানশাইনের আবারও নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে জানাই অনেক স্বাগত। আশা করি আপনারা যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছেন সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আজকে কিন্তু ঘুম চোখেই একদম ব্লগটা শুরু করলাম। এখন বাজে ওই 4:30 থেকে 4:45 মতো। হাজব্যান্ড আমার একটু আগে উঠে পড়েছে, ও কিন্তু উঠে আমার কাজে একটুখানি সাহায্য করে দিচ্ছে। তো আজকে না এত তাড়াতাড়ি উঠেছি তার একটা বিশেষ কারণ রয়েছে। মেয়েকে নিয়ে আবারও একবার ডাক্তারের কাছে যেতে হচ্ছে, আর আমাদেরকে ওখানে টাইম দিয়েছে ওই 9টা। তো 9টার মধ্যে রিপোর্টিং করতে হবে, মানে আমাদেরকে মোটামুটি 7:30টার দিকে বেরিয়ে যেতে হবে এখান থেকে, তবে হয়তো টাইমে পৌঁছতে পারবো। তো হাতে মোটামুটি ঘন্টা দুয়েক সময় নিয়ে আমরা কাজবাজগুলো শুরু করে দিয়েছি। মেয়ে যবে থেকে পেট খারাপটা হয়েছে তবে থেকে মোটামুটি বাইরে খাওয়া আমাদের বন্ধ বললেই চলে। যদিও আমরা খুব একটা বেশি বাইরে খাই না, যেহেতু আমি ভেজ খাই, তার উপরে পেঁয়াজ রসুন খাই না, তো বাইরে খাওয়ার খুব একটা বেশি প্রশ্ন ওঠে না। তা সত্ত্বেও যতটুকু খেতাম ততটুকুও বন্ধ হয়ে গিয়েছে। তো এই কারণে আজকে অনেক কয়েকটা রান্নাবান্না করে আমাকে নিয়ে যেতে হবে। কাল বিকেল থেকেই আমার গ্যাসটা গেছে বাড়ন্ত হয়ে, তো সেই কারণে আজকে আমি ইন্ডাকশানেই রান্নাবান্নাগুলো করব। আর অনেক দিন পরে না ইন্ডাকশানে হাত দিয়েছি, তো মনে হচ্ছে টাইমে যদি রান্নাটা কমপ্লিট করতে না পারি। যেহেতু গ্যাস থাকে তাই ইলেকট্রিকটা পুড়িয়ে আর আমি ইন্ডাকশানটা ব্যবহার করি না। যখন বিহারে ছিলাম তখন এই ইন্ডাকশানটা না খুব ব্যবহার করতাম, তো এখানে আসার পরে একদমই বন্ধ হয়ে গিয়েছে বললে চলে। যেহেতু আজকে এরকম একটা প্রবলেমে পড়েছি তাই ইন্ডাকশানটা বের করেছি। আর আমার ক্ষেত্রে ইন্ডাকশানে রান্না করতে গেলে একটাই প্রবলেম, ইন্ডাকশানে বসানোর জন্য আমার সেরকম কোনো রকমেরই হাঁড়ি পাতিল কিছুই নেই। তো এইরকম একটা কড়াই রয়েছে যেটা Induction প্রুফ, তো সেই কারণে সমস্ত রান্নাগুলো আজকে কড়াইতেই করতে হবে। তো এই যে আমি ভাতটা ওদিকে একটু নাড়াচাড়া করে দিয়েছি, আর এখন কয়েকটা সবজি কেটে নিচ্ছি। সবজি কাটার জন্য যেটা ব্যবহার করছি সেটা প্রায় 4-5 বছরের পুরনো, মানে আমার নতুন সংসারে কেনা নতুন একটা জিনিস, এখনও অবধি কিন্তু আমার সাথে রয়েছে। খুব একটা বেশি ব্যবহার করা হয় না, যেদিনে করে এরকম তাড়াহুড়ো থাকে সেদিনে করেই আমি ব্যবহার করে থাকি। হাতে যেহেতু একটুখানি কম সময় ছিল তাই পাস্তাটাকে কীভাবে সেদ্ধ করব চিন্তা করতে করতে ভাবলাম একটুখানি জল ফুটিয়ে পাস্তার মধ্যে দিয়ে দেখি কি হয়। এটা একদমই এক্সপেরিমেন্ট করেছিলাম আমি, তো জানতাম না এত ভালো হয়ে যাবে। তো এরপর থেকে না গ্যাস খরচা করার দরকার পড়বে না, পাস্তা করতে গেলে এরকম গরম জল দিয়ে করে দেখতে পারেন।
মাঝখানে প্রায় আধ ঘন্টা মতো মেয়ের পেছনেই চলে গেল। ভেবেছিলাম তাড়াতাড়ি রান্নাবান্নাগুলো সেরে একদম রেডি হয়ে বসে থাকবো যাতে যাওয়ার সময় তাড়াহুড়ো না হয়, কিন্তু আমার মেয়ে তো শুনবে না। আমি উঠে এলে মোটামুটি কিছুক্ষণের মধ্যেই ও উঠে পড়ে। তো উঠে পড়েছে দেখে আমি ওকে আবারও ঘুম পাড়াতে গিয়েছিলাম, কিন্তু অনেকক্ষণ চেষ্টা করার পরে কিছুতেই ঘুমোচ্ছে না। তো অগত্যা আমি এখন উঠে এসে আবার রান্নাতে লেগে পড়েছি। তো ওই পাস্তার জন্য একটুখানি সবজি ভেজে নিচ্ছি, আর হাজব্যান্ড যেহেতু স্নান করে নিয়েছে ওকেই বললাম পুজোটা সেরে নিতে, তা না হলে আমার রান্নাবান্না করে পুজো করতে অনেকটা লেট হয়ে যাবে। তো ওই কারণে ওকে একটু থালা বাসনগুলো ধুয়ে দিচ্ছি। বাসি গায়ে থালা বাসন যেদিনে করে ধুই সেদিনে করে হাজব্যান্ড আবারও একবার জল দিয়ে ভালো করে ধুয়ে নেয়। তো এইটুকু হেল্প আমি করে দিই যাতে ও পুজোর সময় এদিক ওদিক ছোটাছুটি করতে না হয় আর কি। তো যাই হোক, ওকে ওগুলো ধোয়াধুয়ি করে দিয়ে দিয়েছি। আর দেখুন পাস্তাটা কত সুন্দর সেদ্ধ হয়ে গিয়েছে, মোটামুটি 20 মিনিট মতো ছিল এরকম জলের মধ্যে। তো দেখছি এত ভালো সেদ্ধ হয়েছে, হাত দেওয়ার সাথে সাথে না ভেঙে গুঁড়ো গুঁড়ো হয়ে যাচ্ছে। আমি দেখে এতই খুশি হয়ে গেলাম যে আমার এক্সপেরিমেন্টটা যাই হোক সাকসেসফুল হয়েছি। আমি তো ভাবছিলাম যদি না সেদ্ধ হয় আর একদম পানসে পানসে খেতে হয়ে যায়, কিন্তু বিশ্বাস করুন মানে যখন আমরা খেয়েছি ওই 12টার দিকে বা 1টার দিকে, তখন কিন্তু এত সুন্দর লাগছিল, মনে হয়নি যে আমি গরম জলের মধ্যে রেখেছিলাম বলে। তো এই যে এর মধ্যে একটুখানি অরিগ্যানো দিয়েছি আর একটুখানি সল্ট, আর দিয়েছি টমেটো কেচাপ। তো আগে আগে টমেটো দিয়ে বানাতাম, কিন্তু এখন একটু ফাঁকিবাজি করে না এই টমেটো কেচাপ দিয়ে পাস্তাটা বানিয়ে ফেলি। আর ওপর থেকে একটু চিজ দিয়েছিলাম, চিজের সাথে কিন্তু এই পাস্তার কম্বিনেশনটা খুব ভালো লাগে। এখনও অবধি যারা আমার ভিডিওর সাথে রয়েছেন তাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। ভিডিওর মধ্যে যদি কোনো অংশ আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আমার এই ছোট্ট পরিবারের নতুন কোনো সদস্য হলে আপনাদের যদি এরকম ধরনের lifestyle vlog দেখতে ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আর এই তো ওদিকে পাস্তাটা বানিয়ে এখন একটুখানি স্যান্ডউইচ বানিয়ে নিচ্ছি। প্রথমে ভেবেছিলাম টোস্ট বানাবো, তারপরে ওদিকে ভাতটা দেওয়ার পরে আলু সেদ্ধ অনেকটা বেশি হয়ে গিয়েছে, তো হাজব্যান্ড বললো একটুখানি আলু স্যান্ডউইচ বানিয়ে নাও। তো হাজব্যান্ডের আবদার বলে কথা না রেখে তো পারি না, তো ভাবলাম আলু স্যান্ডউইচই বানিয়ে ফেলি। তো আলুটা আমি একটুখানি বাটার আর লবণ দিয়েই মেখেছিলাম, তো এর মধ্যে একটু কাঁচা লঙ্কা আর ধনে পাতা দিয়েছি, মানে মোটামুটি ফ্রিজের মধ্যে যা যা ছিল তাই দিয়ে ফেলেছি। তো সেটা মেখে আমি এই ব্রেডের মধ্যে দিয়ে দিয়েছি ভালো করে। তো তার আগে কিন্তু একটু টমেটো কেচাপও লাগিয়েছিলাম ব্রেডের গায়ে। তো এখানটায় ওই ফ্রিজ থেকে বাটারটা বের করানোর পর গলাতে এত সমস্যা হয়, তো এখানটায় আমি স্যান্ডউইচ মেকারটাকে আগে গরম করেছি, তারপরে ব্রেডটা দিয়ে ব্রেডের মধ্যে বাটার লাগিয়ে লাগিয়ে সেটাকে গলিয়ে তারপরে এই যে স্যান্ডউইচ বানিয়ে ফেললাম। আর এই স্যান্ডউইচ মেকারের মধ্যে এত সুন্দর স্যান্ডউইচ হয় না, দেখতেও খুব সুন্দর লাগে। আর আপনি ভেতরে যাই স্টাফিং দেন না কেন, মানে যত বেশি স্টাফিং দেন না কেন, স্যান্ডউইচগুলো কিন্তু একদম ইনট্যাক্ট থাকে। তো আমি যখনই স্যান্ডউইচ বানাই হাতে একটুখানি সময় নিয়ে এই স্যান্ডউইচ মেকারে করেই বানানোর চেষ্টা করি।
আগের ভিডিওতে শ্রুতিদি খুব সুন্দর একটা কমেন্ট করেছে আর আমার মেয়েকে ভিডিওর মধ্যে একটুখানি দেখতে চেয়েছে। তো আমি ইদানিং একটু মেয়েকে কম দেখাচ্ছিলাম, যেহেতু মেয়ে বড় হচ্ছে, ওরও একটা প্রাইভেসির ব্যাপার রয়েছে। ওকে সোশ্যাল মিডিয়াতে খুব একটা বেশি এক্সপোজ করতে আমি একদমই চাইছি না, তো সেই কারণে ওকে একটুখানি কম দেখাচ্ছিলাম। তবে অবশ্যই তোমার কথা আমি রাখবো, প্রত্যেকটা ভিডিওতে মেয়ের কিছু অ্যাক্টিভিটি বা মেয়েকে অল্প অল্প করে দেখানোর চেষ্টা করব। আর দিদিভাই এটাও বলেছে, হাজারো খারাপ সময়ে ঈশ্বর কিন্তু কিছু ভালো সময় আমাদের প্রত্যেকের জন্যই রাখেন। হ্যাঁ গো দিদিভাই, একদমই ঠিক বলেছ কথাটা। আমাদের সবার জীবনে সুখ দুঃখ মিলিয়ে মিশিয়ে রয়েছে। যেরকম দিন ফোরালে রাত আসে, সেরকম রাত ফোরালে কিন্তু প্রত্যেকের জীবনে দিন আসে। তো একজনের জীবন কিন্তু কখনো অন্ধকারময় হতে পারে না যদি সে ঈশ্বরের দিকে থাকে বা ঈশ্বরকে ভালোবাসে। আর আমাদের প্রত্যেকের জীবনে সুখ দুঃখ কিন্তু আমাদের নিজস্ব কর্মফলের জন্য আসে, আর সেই কর্মফলগুলো কিন্তু আমরা বহু জন্ম ধরে বয়ে চলছি। তো যবে থেকে আমি এই জিনিসটা বুঝতে শিখেছি তবে থেকে ঈশ্বরের উপরে মান অভিমান সব কিছুই চলে গিয়েছে। এখন মনে হয় উনি ছাড়া আমার জগতে আর কেউ নেই। এই জন্মে যদি কেউ উদ্ধার করতে পারেন তাহলে সেটা একমাত্র ঈশ্বর পারবে, ঈশ্বরের নামই পারবে। এই তো কথা বলতে বলতে কিন্তু আমার এদিকে রান্নাঘরটাও পরিষ্কার হয়ে গিয়েছে। তো কালকের কয়েকটা বাসি রুটি ছিল, সেগুলো এখন আমি পাখিকে দিতে যাচ্ছি। আর সবার শেষে যেটা করলাম সেটা হলো ওই চিনির পরোটা। কালকের কিছুটা বাসি আটা মাখা ছিল, সেটা দিয়েই আমি চিনির পরোটা বানিয়ে নিয়েছি। আর যেহেতু পরোটাটা ওই কড়াইতে করে বানাচ্ছিলাম, শেষের পরোটা না একটুখানি পুড়ে গিয়েছিল। তো যাই হোক, একদমই পুড়ে গিয়ে খারাপ হয়ে যায়নি, তাই নিয়ে নিয়েছি টিফিন বক্সের মধ্যে। ওটা ঠান্ডা হলে চিনির পরোটা এমনিতেই খেতে ভালো লাগে, খাওয়া হয়ে যাবে। আর ওদিকে সমস্ত কাজ বাজ সেরে দিয়ে আমি এখন বাসি বিছানাটাও গুছিয়ে নিয়েছি। আর এখন চলে এসেছি মেয়েকে একটু রেডি করাতে। অলরেডি আমাদের সবার স্নান হয়ে গিয়েছে, ওর বাবা মেয়ে তো আগেই করে নিয়েছিল, আমি সবার শেষে করলাম। আর আমি কি করি, কোথাও বেরোনোর সময় না স্নানটা সবার শেষে করি, মানে বেরোনোর কিছুক্ষণ আগে। তা না হলে আমি যদি আগে থেকে স্নান টান করে নিই তাহলে খুব ঘাম হয়, মানে আমি কাজ করতেই পারি না। সেই কারণে চেষ্টা করি সমস্ত কাজ শেষ করে তারপরে স্নান করে রেডি হয়ে চুপচাপ বসে থাকতে আর কি। তো এখানটায় মেয়েকে একটুখানি কাজল পরিয়ে দিচ্ছি, তারপরেই কিন্তু আমরা বেরিয়ে যাব। আর আজকে আমরা ভেবেছি যে যদি ডাক্তারটা দেখানো তাড়াতাড়ি হয়ে যায় তাহলে একটুখানি চিড়িয়াখানা যাব। শীতের সময় তো চিড়িয়াখানা যেতে খুব ভালো লাগে। আর আমার মেয়ে এখন যেহেতু একটু বড় হয়েছে, ও বুঝতে শিখেছে, সে কারণে ওকে একটুখানি চিড়িয়াখানাও দেখিয়ে আনবো। আবারও আপনাদের সাথে দেখা হচ্ছে একদম হসপিটালে। তো এখানটায় না এরকম একটা প্লে রুম রয়েছে, আর এই ডিপার্টমেন্টে দুজনকে ঢুকতে দেয় না, মানে মা বাবা দুজনকে ঢুকতে দেয় না। তো হাজব্যান্ড রয়েছে নিচে, আর আমি মেয়েকে নিয়ে এখানটায় বসে রয়েছি। সমস্ত কাগজপত্র জমা দেওয়ার পরে ওরা এখন বলছে ডাক্তার আসতে আসতে মোটামুটি 10টা মতো বেজে যাবে। তো আমরা তো 9টার আগেই পৌঁছে গিয়েছিলাম, তো এতক্ষণ সময় কী করব, তাই ভাবলাম মেয়েকে একটু খাইয়ে নিই। ও তো বাড়ি থেকে ভাত খেয়ে বেরোয়নি, তো ওকে খাইয়ে দাইয়ে নিয়ে এখন প্রায় 11টা মতো বাজে, খুব একটা বেশি সময় লাগেনি আজকে। তো এখন চলে এসেছি একদম চিড়িয়াখানা।
এবারে শীতে Alipur zoo তে কিন্তু অনেক নতুন নতুন সংযোজন হয়েছে, তবে আমরা যখন গিয়েছিলাম তখন ওখানে কাজ চলছিল, তাই সেগুলো আর দেখতে পারিনি আর আপনাদেরকেও দেখাতে পারিনি। এসেই দেখলাম অনেক স্কুল থেকে ছোট্ট ছোট্ট পুচকেরা কিন্তু এই জুতে এসেছে। ওই যে বলে না বাচ্চে মনকে সাচ্ছে, তো ওদেরকে দেখে মনটা এত ভালো হয়ে গেল। এসে আমি পশু পাখি কী দেখবো, ওদেরকেই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, ওরা এত সুন্দর অ্যাক্টিভিটি করছিল। তারপরে এই যে এসে কিন্তু আবার ইনার দর্শন পেয়েছি, এখন রোদ পোয়াচ্ছেন। আর এখানটাতে ছিল একটা বড় চিতাবাঘ, আর ওকে না আমি প্রথমে একদমই দেখতে পাচ্ছিলাম না, তারপরে একদম সামনে থেকে দেখতে পেয়েছি। আর মেয়ে দেখে এত খুশি হয়েছে কি বলবো। দাঁড়ান, বাকিদেরকে দেখতে দেখতে আগের দিনের ভিডিওতে করা কয়েকজন মিষ্টি মিষ্টি দিদিভাই আর বোনেদের নামগুলো নিয়ে নিই। মারিয়াম আপু, পপি ঘোষ দিদিভাই, আওয়ার ভ্লগস, আমাদের গল্পকথা থেকে সুস্মিতা। সুস্মিতা আমাকে বলেছে অ্যাকোয়ারিয়ামের মাছ ধরতে ছাঁকনি ইউজ করি, এটা তাড়াতাড়ি মাছ ধরা যায়। তো আমার কাছেও না সুস্মিতা একটা ছাঁকনি রয়েছে, তবে আমি একদমই ভুলে গিয়েছিলাম তখন। আর এই যে মাছটা না, এটা ফাইটার, তো ওকে না খুব সহজে ধরা যায় না, ছাঁকনি দিয়েও মাঝে মধ্যে ধরতে সমস্যা হয়। তো তুমি বলার পরে আমার মনে পড়েছে যে আমার কাছে ছাঁকনি তো রয়েছে, তো পরের বার থেকে ছাঁকনি অবশ্যই ইউজ করব। আর এই যে এ হলো জুয়ের সব থেকে বড় এন্টারটেনার। এত কাছ থেকে একে দেখেছি, মনে হচ্ছিল যেই টাকা দিয়ে টিকিটটা কেটেছি টিকিট কাটা সার্থক হয়েছে। অন্যান্য পশু পাখিরা যতটা না এন্টারটেন করেছে, এই বাঘ কিন্তু সব থেকে বেশি এন্টারটেন করেছে। যতটা সময় আমরা ওখানে দাঁড়িয়েছিলাম পুরোটা টাইম কিন্তু এদিক থেকে ওদিক, এদিক থেকে ওদিক ঘুরছে, আর ওদিকে মাঝে মধ্যে উঁকি দিচ্ছে, কারণ ওদিকে ওর একটা সঙ্গী রয়েছে, একটা হোয়াইট টাইগার। একটু পরেই দেখাচ্ছি, দাঁড়ান। এখন আবার বাকি নামগুলো নিয়ে নিয়ে চলুন। প্রথমেই বলবো জয়শ্রী বিশ্বাস দিদিভাই, শান্তি দত্তা, স্বপ্নকা ফ্যামিলি, জয়ীর পরিবার, বিডি ব্লগার মোমো, সোমা বোস, আর দেবলিনা দি স্বপনশীল আইডি থেকে কমেন্ট করেছে, মিনার সোনার সংসার, তুলা দে, কাহি দিদি ভাই, অথেন্টিক Bengali vlog, simply Dipa, আর প্রিয়ন্তী পারমিতা। প্রিয়ন্তী পারমিতার কিন্তু সামনে পরীক্ষা রয়েছে, তবে আমাকে কমেন্ট করে জানিয়েছে যে মাঝে মধ্যে এসেই আমি ফোনটা চেক করে দেখছি যে তুমি ভিডিও দিয়েছো কি না। তোমার ভিডিওগুলো দেখলে মনে হয় আরও যদি ভিডিওটা বড় বানাতে তাহলে হয়তো ভালো হতো। তোমার এত সুন্দর কমেন্টটা পেয়ে আমি খুব খুশি হয়েছি। মাঝে মধ্যে বড় ভিডিও দিয়ে ভাবি যদি আপনাদের কারোর কাছে ভালো না লাগে, তবে এই যে একটি মানুষের কাছে আমার ভিডিওটা ভালো লেগেছে, তো সেটা আমার কাছে অনেক বড় একটা পাওনা। তো যাই হোক, কথা বলতে বলতে অনেক কিছু দেখিয়ে ফেললাম। আর এই যে ময়ূরের যে জায়গাটা রয়েছে, এখানটা ময়ূরের থেকে বেশি দেখতে পাবেন এই বড় বড় ইঁদুরগুলো। তো এরা এত চারিদিকে ছুটে বেড়াচ্ছে, আর ওদের না বাসাটা এই ময়ূরের বাসার মধ্যেই রয়েছে।
তারপরে ফাইনালি দেখেছিলাম এই যে জিরাফ। আরও কিছু কিছু জিনিস দেখেছিলাম যা ছোট্ট ছোট্ট কয়েকটা শর্টস ভিডিও নিয়ে রেখেছি, আমি শর্টসের মধ্যে আপনাদের সাথে শেয়ার করব। তাহলে চলুন আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। খুব শিগগিরই দেখা হচ্ছে নেক্সট আরেকটি ব্লগে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবেন, সবাইকে খুব ভালো রাখবেন আর নিজের যত্ন রাখবেন। আর এবারে শীতে কলকাতার আশেপাশে থাকলে অবশ্যই Alipur zoo টা ঘুরে আসবেন। টাটা।